প্রাথমিকে শিক্ষক নিয়োগে বড়সড় ঘোষণা। টেটের ফল প্রকাশের পরে রাজ্য জুড়ে তেরো হাজারের বেশি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। পুজোর পরেই শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। প্রক্রিয়ার নিয়ম ও যোগ্যতা কি সবিস্তারে জানাচ্ছি। বৃহস্পতিবার সন্ধ্যায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্সে একটি পোস্ট করে জানান, টেটের ফল প্রকাশের পরই রাজ্য জুড়ে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। তার কুড়ি মিনিটের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ে মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ পূরণ করা হবে। আবেদনপত্র কবে থেকে জমা নেওয়া হবে তা খুব শীঘ্রই জানানো হবে বলে পর্ষদ সূত্রে খবর। নিয়োগের নিয়মাবলী বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, যোগ্যতা ও প্রশিক্ষণকে সর্বাধিক গুরুত্ব দিয়ে মেধা নির্ধারণ করা হবে। মোট পঞ্চাশ নম্বরের মধ্যে বিভিন্ন ধাপে প্রার্থীদের মূল্যায়ন করা হবে। এর মধ্যে মাধ্যমিক পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকে দশ নম্বর, এনসিটিই অনুমোদিত প্রশিক্ষণ পনেরো নম্বর, টেট পাঁচ নম্বর, অতিরিক্ত পাঠ্যক্রমমূলক কার্যকলাপের জন্য পাঁচ নম্বর, সাক্ষাৎকার পাঁচ নম্বর এবং অ্যাপটিটিউড টেস্টে পাঁচ নম্বর থাকবে। তবে যারা বর্তমানে শিক্ষক বা প্যারাটিচার হিসেবে কর্মরত তাদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের এই পাঁচ নম্বর সরাসরি যোগ হয়ে যাবে। প্রার্থীর বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। একদিন আগেই প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের প্রাথমিকে টেটের ফলাফল। এরও আগে প্রকাশ করা হয়েছিল দু হাজার বাইশ সালের ফলাফল। দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া আটকে ছিল বলে দুই বছরের প্রার্থীদের মধ্যেই ক্ষোভ জমেছিল। বুধবার দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা চাকরির দাবিতে পথে নামেন, এমনকি সাংসদ সৌগত রায়কে ঘেরাও করে বিক্ষোভ দেখান। প্রসঙ্গত, একুশ মাস পর প্রকাশিত দু হাজার তেইশ সালের টেটের ফল মোট ছ হাজার সাতশো চুয়ান্ন জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। পরীক্ষায় প্রথম দশের মধ্যে রয়েছেন চৌষট্টি জন, কিন্তু পাশের হার মাত্র দুই দশমিক চার শতাংশ। এই পরীক্ষার জন্য আবেদন করেছিলেন তিন লাখ ন হাজার চুয়ান্ন জন প্রার্থী, যার মধ্যে পরীক্ষা দেন দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন। নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে স্বস্তি মিললেও টেট উত্তীর্ণদের একাংশের প্রশ্ন, কবে থেকে শুরু হবে প্রকৃত নিয়োগ? আবেদন যাচাই বাছাই ও নিয়োগের সময়সূচি স্পষ্ট করতে এখন নজর রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং শিক্ষামন্ত্রীর দিকেই। এই প্রশ্নের উত্তর জানতে আপনাদের সঙ্গে থাকতে হবে NextGen Bangla। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।